যেমন হাদিস শরীফের মধ্যে একটা মাস আলা সম্পর্কে হাদিস এসেছে যে পেশাব করা দাঁড়াইয়া পেশাব করা আর বসে বসে পেশাব করা আপনারা বলুন আমরা দাঁড়াইয়া পেশাব করি না বসে বসে দাঁড়ায়া পেশাব করি না এই যে বসে বসে পেশাব করা আপনাদের কারো মসজিদের কোনো ইমাম সাহেব মনে করেন যদি দাঁড়াইয়া পেশাব করেছেন কোনো মুসল্লি যদি জোহরের রক্তে এইটা দেখতে পারেন তাহলে এই ইমাম সাহেব আর আসরের ওক্তের ইমামতি করার সুযোগ পাবেন না এর আগেই তার বিদায় যে ইমাম সাহেব আবার দাঁড়াইয়া পেশাব করছেন এখন ইমাম সাহেব যদি বলেন যে আমি বুখারি শরীফের হাদিসের উপর আমল করেছি বুখারি শরীফের মধ্যে এই যে পেশাব করার ব্যাপারে যে হাদিস আছে এই শুধুমাত্র দাঁড়াইয়া পেশাব করার হাদিস আছে বসে বসে পেশাব করার কোনো হাদিস কোনো রামায়ত বুখারী শরীফের মধ্যে নাই ইমাম সাহেব যদি বলেন আমি বুখারী শরীফের হাদিসের উপর আমল করেছি তাহলে আমরা কি বলবো বলেন হাজির দেখেন একখানা হাদিস বুহারি শরীফের রামায়তাই সৈয়দুলা হজরত হজাইফা আদি আল্লাহ তালু বর্ণনা করেন যে রসুল উল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম একদিন একটা কৌমের ময়লা ফেলার যে জায়গা ওই জায়গাতে তসরি বানলেন এবং এখানেই দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহ নবী পেশাব ফরমাইলেন তো বুখারি শরীফের হাদিস দ্বারা প্রমাণ আল্লাহ নবী যেখানে দাঁড়াইয়া পেশাব করেছেন তো ইমাম সাহেব যদি বুখারি শরীফের এই হাদিস দিয়া দলিল দেন তখন আপনি কি করবেন বুহারী শরীফের হাদিস তো আছে এরপরে দেখেন আরেকখানে হাদিস আবু দাউদ শরীফ সারা সুনানে সুনানের যত কিতাব সে কিতাব সব কিতাবের মধ্যে এখানে হাদিস আম্মাদান হজরত আয়সা সিদ্দিকার থেকে বর্ণিত হয়েছে সেখানে তিনি বলছেন আম্মাজান আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালাহাত তিনি বর্ণনা করেন মান হাদাসাকুম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল কায়িমান ফালা তুসাদদিকূহ মা কানা ইয়াবুলু ইল্লা জালিসান তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি তোমাদেরকে বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়া পেশাব করেছেন তাহলে তোমরা এটা সত্য হিসাবে মেনে নেবে না এই লোকটার কথা সত্য বলে তোমরা মেনে নিবে না মা মাকানায় আবুলো ইল্লা জালিসান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল দস্তুর Mubarak ছিল নবীজি বসে বসে পেশাব ফরমাইতেন সুবহানাল্লাহ বলেন তো ঐটাও হাদিস এটাও হাদিস এক হাদিস প্রমাণ করে যে আল্লাহর নবীর দাঁড়ায়া পেশাব করেছেন আর আরেক হাদিস শরীফ থেকে প্রমাণ পাওয়া যায় আল্লাহর হাবিবের জীবনের দস্তুর Mubarak ছিল তিনি বসে বসে পেশাব ফরমাইতেন দুইটাই হাদিস আপনার ঘরে হাদিস শরীফের বাংলা অনুবাদ আছে অনুবাদের মধ্যে কি এর সমাধান পাওয়া যাবে বলেন সমাধান পাওয়া যাবে তাহলে যারা বলেন আমার কোরআন আছে আর হাদিস আছে আবু হানিফা আর কি করব আর সাফি দিয়া কি করব আর ইমাম মালিক দিয়া কি করব তা আবু হানিফা আর সাফিয়ার মালিকের কোনো প্রয়োজন যদি না হয় আপনার হাদিস দিয়ে আপনি যদি সব বুঝেন তাইলে এই বিষয়টা কিভাবে বুঝাবেন দাঁড়ায় পেশাব করার হাদিস এটা সনদ সহি আর বসে বসে পেশাব করার যে হাদিস আম্মাদান হজরতে আইসা সিদ্দিকার হাতে আল্লাহ হাত থেকে বর্ণিত হয়েছে ওই হাদিসটার সনদ সহি অনেক সনদে এই হাদিস বর্ণিত হয়েছে দেখি প্রশ্ন রাখলাম কোরআন আর হাদিস ছাড়া আপনারা কিছুই মানবেন না এখানে এই ক্ষেত্রে দাঁড়াইয়া পেশাব করবেন না বসে পেশাব করবেন কি করবেন নাকি দুইটার উপর আমল করবেন কিছুক্ষণ দাঁড়াইয়া অর্ধেক পেশাব দাঁড়াইয়া আর অর্ধেক বসে বসে দুইটা হাদিসের উপরে আমল হয়ে যাবে কিছু দাঁড়াইয়া আর কিছু বসে এইভাবে নাকি কি বলেন তাহলে কি বোঝা গেল তর্জমা দিয়া হাদিসের আসল মর্ম বোঝা যায় না এবারে শোনেন আমরা উজু করি আপনাদের সামনে আমি প্রশ্ন রাখলাম আমরা উজুর মধ্যে হাত দুই কয়বার জুড়ে বলেন মুখ দুই কয়বার নাকে পানি তিনবার আমরা যে উজুর মধ্যে তিনবার করে এই কাজগুলো করি শোনেন আপনাদেরকে আমি বোখারি শরীফের একখানা হাতি শরীফ শোনাই

উজুর মধ্যে সবগুলো কাজ একবার করে করতেন কয়বার একবার হাত ধোয়া একবার মুখ ধোয়া একবার কুলি করা কয়বার একবার সব কাজ একবার একবার করে করতেন বুহারি শরীফের হাদিস এবারে শোনেন বুহারি শরীফের আরেকখানা হাদিস সৈয়দরা হজরতে আবদুল্লাহ বিন জায়দ রাদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন কয়বার দুইবার আমি প্রথমেই আপনাদেরকে বলেছি যে আমরা উজুর মধ্যে এই হাত ধোয়া মুখ ধোয়া নাকে পানি কুলি করা এগুলো কয়বার করে করি তিনবার বুখারি শরীফের দুইটা রেওয়ায় আপনাদেরকে শোনাইলাম একটা রেওয়ায়ত থেকে প্রমাণ পাওয়া গেল রসুল্লাহ সাল্লু মধ্যে সবগুলো কাজ একবার করে করতেন আরেকটা রেওয়ার মধ্যে পাইলাম যে আল্লাহর নবী কি করতেন উজুর মধ্যে সবগুলো কাজ দুইবার করে করতেন এবারে শোনেন আমরা যে তিনবার করে করি এটা পাইলাম করতে মুসলিম শরীফের মধ্যে এখানে গনি সদরা আল্লাহ উসমানে একদিন বাজারের পাশে তৎকালীন যুগে তৎকালীন যুগে কিছু খালি জায়গা থাকতো মানুষ কারো জন্য অপেক্ষা করতে হলে বা কোনো প্রয়োজনে বিশ্রাম নিতে হলে ওই খালি জায়গায় এখানে অবস্থান করতেন তো সঈদরা হজরত উসমানে গানির তালু ওই খালি জায়গায় অবস্থান করতেছেন তার সাথে আরো অনেক সাহাবি তাবিহীন ছিলেন অনেক লোক নামাজের সময় হয়েছে তিনি বললেন পানি আনো উজু করব তিনি যখন উজু করবেন তখন উপস্থিত সকলকে বললেন যে রসুল্লাহ সাল্লাহ আলহিম যেই পদ্ধতিতে উজু করতেন আমি তোমাদেরকে এই পদ্ধতিতে উজু করে এখান দেখাবো অর্থাৎ আমি এখন উজু করব সেই পদ্ধতিতে যেই পদ্ধতিতে আল্লাহর নবীজি উজু করতেন সালাহান